বাবা কাহাকে বলে? বাবা কাহাকে বলে? আমি গ্রাম্য ভাষায়, দেশের ভাষায় অনেক জায়গায় বলে থাকি, ওর নাম বাবা। এই দেশে আগে অভাব আছিল, ঠিক না ঠিক কথা কন? আমাদের এই দেশের মানুষ আগে কচু গেছু পাইতো না, কত কষ্ট করে চলতো। এরপরেও যখন ঈদ আসতো, বাবার পরনের লঙ্গির মধ্যে তালি, বাবার পরনের লঙ্গিটার মধ্যে জায়গায় জায়গায় ছেঁড়া। ওই অবস্থায় যিনি নিজের সন্তানকে নতুন কাপড় পিন্ধাইয়া কান্দে বসাইয়া যিনি ঈদে নিয়ে যায়, তার নাম হলো বাবা। আমার যুবক বন্ধু, বাবা মা কত দামি সম্পদ, বাবা মা কত দামি সম্পদ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট থেকে উনি শিশু নবী, মাঝে মাঝে মক্কা নগরীতে মক্কার পোলাপানে খেলাধুলা করতো রে বন্ধু। ছোট ছোট বাচ্চারা খেলাইতো, খেলায় না নাই? ছোট ছোট বাচ্চারা খেলতে যাইতো। বিকাল বেলায় একদিন নবীজি আর বাড়িতে আসে না, ছোট্ট বাচ্চা, ছোট্ট শিশু। মা আমিনা পাগলিনী হয়ে গেল, আমার একটা সন্তান, ওর বাবা নাই, এতিম, এখনো আসে না। সন্ধ্যা পার হয়ে যাইতেছে। মা আমিনা দৌড়াইলো মাঠের দিকে, যায়া দেখে সব ছেলেরা চলে গেছে। শিশু নবী মোহাম্মদ একটা পাথরের উপরে বসে বসে কাঁদতেছে। বাবা মোহাম্মদ কেন কান্দ, কেন কান্দ বাবা মোহাম্মদ? ও শিশু মোহাম্মদ, তুমি কেন কান্দ? বলে, মা ডেইলি ডেইলি খেলা দেখতে আসি, যখন সন্ধ্যা হবে আমি দেখি অনেক ছেলেদের বাবা তার নাম ধরে ধরে ডেকে ডেকে কোলে বুকে জড়াইয়া ধরে নিয়ে বাড়িতে যায়, আমার বাবা তো কোনো দিন আসলো না। মা আমিনা বলেন, আমি তোমার বাবা, আমি তোমার মা। আল্লাহু আকবার কন। চলো চলো আমার সঙ্গে তুমি বাড়িতে চলো, তোমার তো বাবা দুনিয়াতে নাই, তোমার বাবা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আহারে, অনেকের মা দুনিয়াতে নাই, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কথা ঠিক না ঠিক? আমার যুবক বন্ধু ও মুরব্বী বাবাজিরা, আহারে এইভাবে এখন পর্যন্ত যাদের ঘরে মা আছে বাবা আছে, মনে রাখবেন আপনার ঘরে তামাম পৃথিবীটাই আছে, ফুরাইয়া গেলে আর পাওয়া যাবে না। কথা ঠিক না ঠিক? ফুরাইয়া গেলে আর পাওয়া যাবে না, ফুরাইয়া গেলে আর পাওয়া যাবে না।
আমি তো ডেইলি প্রায় কালকে রাত্রে বাড়ি পাইছি ঠিক চারটা বাজে, এর আগে তো বাইরে আসছিলাম কয়দিন, প্রায় দুইটা আড়াইটা তিনটা চারটা আড়াইটা তিনটা চারটায় বাড়িতে আসি। নগর থেকে বাড়িতে আসা পর্যন্ত মোটামুটি ধরেন আঙ্গো বাবা কম ফোন করলেও পাঁচবার করে। কয়বার? পাঁচবার। কত দূর আইলাম, কোন তরি আইছি। একটা মানুষ যদি সন্তানের জন্যে রাত্রের বারোটার পর থেকে ফজর পর্যন্ত পাঁচবার ফোন করে, কলিজায় হাত দেন, ওই বাবা কি সন্তানের জন্য রাত্রে ঘুমাইছিল? আমি এটা বলে থাকি, আজকের পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে আমার জন্যে আমার সবচাইতে বড় পীর, সবচাইতে বড় ওলি আমার বাবা। কথা ঠিক না ঠিক? যার ঘরে ভাবান বাবা নাই, শুধু মা বেঁচে আছে। আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, আমি একটা হাদিস আজকে বলি, কলিজার সাথে লাগাইয়া বাড়িতে নিয়ে যাও। মা বেঁচে আছে, মার কাপড়গুলো নিজ হাতে ধুইয়া দিও। মারা যাওয়ার পরে বারবার বারবার কষ্ট হবে, এরকম হবে যদি বেঁচে থাকতো, যদি বেঁচে থাকতো এই খেদমত করতাম, ওই খেদমত করতাম। এখন যাদের বেঁচে আছে তারা বেশি বেশি খেদমত করো। আঙ্গো মা মারা গেছে দুই হাজার সতেরো সনে, রোজার মাস ছিল, রোজার মাসের পনেরো তারিখ ছিল, পনেরো রোজা, জুন মাসের এগারো তারিখ। আমি তো একলাই আসছিলাম, আমার তো আর ভাই আসছিল না, আমি ছোট থেকে বিদেশ থাকছি। আমি আর এই যে বড় হুজুর বাক্কার হুজুর যে গেল, তখন ওনার সাথে আমি বিদেশ থাকি। একদিন মালিবাড়ি গেছি, তখন কষ্ট করে জানাচ্ছে এটাসি মাথায় নিয়ে সকাল কোয়া মধ্যে সময় মতো গাড়ি একটা দূরে আসল, তাই না গো? কোনো কারণে গাড়ি ওই দিন বন্ধ, গাড়ি যাব না। তো আমরা দেরি করলাম, একবারে হেকরা পর্যন্ত এটাসি মাথায় নিয়ে গেছি। আইডা আইডা দেরি করে বাড়িতে ঘুরতে ঘুরতে জোহরের নামাজ পার হয়ে গেছে। হিসুম কি গাড়ি ঘোড়া আসিল? এটা আমি আপনার যাই হেরা নব্বই বিরানব্বই সনে একানব্বই অষ্টাশি সনের কথা কইতেছি। বাড়িতে এসে আসর টাইমে বাড়ি পাইছি, এত খুশি হয়েছে মা। তার মানে আমি খবর পাইলাম যে এখনো পর্যন্ত আমি যে গেছি গে এই জন্য কিচ্ছুই খানাই।
পৃথিবীর প্রত্যেক মা সন্তানের জন্য এইরকমই। কথা ঠিক না ঠিক? আমার যুবক বন্ধু, কথা আমি লম্বা করি না। মহান আল্লাহ রব্বুল আলামিন যার ঘরে মার বাবা রেখেছেন, তারা মনে রাখেন, মনে রাখেন, তামাম পৃথিবীটাই আপনার ঘরে আছে। যার ঘরে মা আর বাবা এখনো পর্যন্ত আছে, ওই মানুষটা আরবের বাদশার চাইতে বড় বাদশাহ। যার ঘরে শুধু মা আছে বাবা নাই, ওই মানুষটা এখনো পর্যন্ত আমেরিকার ডোনাল্ড ট্রাম্প থেকেও বড় বাদশাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের টাকা পয়সা, কিসের সম্পত্তি, কিসের বিল্ডিং? আপনার ঘরে মা বাবা আছে, আপনার জন্য দুনিয়া ঘরের মধ্যে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমার একটা কথা আজকে আপনারা ভালো করে শুনে যান। বাবার কাপড়গুলা, বাবা এখন বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, বাবার কাপড় নিজ হাতে ধুইয়া দেন, পারলে ইস্তারি কইরা দেন, কারণ বাবা এখন আর ফিরে জোয়ান হবে না, ঠিক না ঠিক? মার কাপড়টা আপনি ধুইয়া দেন, আপনার পরিবার দিয়া না, আপনি নিজে, কথা বুঝাইতে পারতেছি না নাই, আপনার বউ দিয়া না, আপনার বিবি দিয়া না, আপনি নিজে বাবার কাপড়টা ধুইয়া দেন, নিজে আপনার হাত দিয়ে মার কাপড়টা ধুইয়া দেন। নবী বলেন, নবী বলেন, বন্ধু, ওই কাপড় যখন আপনি উঠানে পাশে বা তারের উপরে শুকাইয়া দিবেন, মা বাবার কাপড় বাতাসে আর রোদ্রে শুকাইবার আগে আগে ওই যুবকের জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যায়। জান্নাত তো আপনার বাড়িতে, বেহেশত আপনার বাড়িতে। বন্ধু, একদিন নবীজির কাছে সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবী বলেন নাই, ডাকাতি করলে কিয়ামত হবে, জিনা করলে কিয়ামত হবে, সুদ খাইলে কিয়ামত হবে, ঘুষ খাইলে কিয়ামত হবে। নবী এটা বলে নাই। নবী বললেন, যেদিন সন্তান তার মা বাবাকে না মানবে, সেদিন থেকে ওই বাবার জন্য কিয়ামত শুরু হয়ে যায়।